আওয়ামীলীগকে জামাত ইসলামী সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। গণমাধ্যমে এরকম একটা খবর ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং এতে বাংলাদেশের জনগণের একটা অংশ, নেটিজেনদের একটা অংশ জামাত শিবিরের তুমুল প্রশংসা করছে যে জামাত শিবির কতটা উদার, কতটা শিক্ষণীয় জামাত শিবির, যে আওয়ামী লীগের মতো দল যারা জামাত শিবিরের উপর ইতিহাসের নৃশংসতম নির্যাতন চালিয়েছে, জামাতের চুরাশি বছরের ইতিহাসে সবচেয়ে ভয়ানক নির্যাতন চালিয়েছে গত পনেরো বছর আওয়ামী লীগ, আর জামাত তাদেরকে জেনারেল অ্যামনেস্টি ডিক্লেয়ার করলো। আসলে এটা রহস্য কি, কেনই বা এটা করেছে, আসলেই কি তাই? একটু আমরা বিশ্লেষণ করব, জরুরি। দর্শক, জামাত ইসলামী আওয়ামীলীগকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, খবরটা আসলে এরকম ঠিক নয়, এটা ওভার সিম্পলিফাইড। আমির জামাতের বক্তব্যকে আংশিক তুলে ধরা হয়েছে। আবারও বলছি, যেভাবে বলা হচ্ছে যে আওয়ামীলীগকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে জামাত, বিষয়টা এরকম নয়। আমির জামাতের এই বক্তব্য নিয়ে ট্রল হচ্ছে, রাজনীতি বোদ্ধারা অনেকে ট্রল করছে। হ্যাঁ, যদি এরকম হয়ে থাকে যে আওয়ামীলীগকে জামাত সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, এটা অবশ্যই ট্রলযোগ্য। এভাবে সাধারণ ক্ষমা ঘোষণা করে শরীয়তেও জায়েজ নেই এবং সাংগঠনিকভাবে রাজনৈতিকভাবেও একেবারে হাস্যকর একটা সিদ্ধান্ত। কিন্তু আসলে আমির জামাত অত্যন্ত দূরদর্শী, তিনি এভাবে হালকা সিদ্ধান্ত বা হালকা কথাবার্তা বলতে পারেন না। তিনি যা বলেছেন ঠিক বলেছেন, গণমাধ্যমে তার বক্তব্য আংশিক এসেছে। হ্যাঁ, সাধারণ ক্ষমা আমরা ক্ষমা করে দিলাম, এরকম একটা শব্দ আমির জামাতের বক্তব্যে আছে। আমি আমির জামাতের বক্তব্যটা একটু গণমাধ্যম থেকে আপনাদেরকে শোনাই, তাহলে আমাদের বিশ্লেষণ করতে সুবিধা হবে। আওয়ামী লীগ সরকারের নির্যাতনকে সাধারণ ক্ষমা সাধারণ ক্ষমা করে দেওয়ার ঘোষণা জামাতের, এই শিরোনামে বিভিন্ন, বিশেষ করে চ্যানেল আইয়ের একটা রিপোর্ট, শিরোনামটা ভাইরাল হয়েছে। কিন্তু আসলে আবারও বলছি যে সিম্পলিফাইড, ওভার সিম্পলিফাইড শিরোনাম, ওইভাবে সাধারণ ক্ষমা আমির জামাত ঘোষণা করেননি, কন্ডিশনাল। গত পনেরো বছরে জামাত ইসলামের উপর আওয়ামী লীগ সরকার যে নির্যাতন করেছে তা ক্ষমা করে দেওয়ার ঘোষণা দিয়েছে জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। আজ মঙ্গলবার দুপুরে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় তিনি ঘোষণা দিয়ে বলেন, কারো উপর প্রতিশোধ নেবে না তার দল। আমি ডাক্তার শফিকুর রহমান বক্তব্যটা from the beginning to end আমি শুনেছি, তার বক্তব্যের মাহাত্ম্য বোঝার জন্যে আমি বিশ্লেষণ করছি, আসছি সেখানে। তার আগে গণমাধ্যম কিভাবে ছড়িয়েছে তার বক্তব্য একটু দেখি। মঙ্গলবার দুপুরে রাজধানীর তেজগাঁওয়ের একটি রেস্টুরেন্টে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন করে ঢাকা মহানগর উত্তর জামাত ইসলামী। এ সময় সব কথা বলেন তিনি। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, গত পনেরো বছরে আওয়ামী লীগ সরকার বহু গুম খুন করেছে, মিথ্যা বিচার করে জামাতের এগারো শীর্ষ নেতাকে হত্যা করেছে। সাংবাদিকরা জাতির বিবেক হওয়া সত্ত্বেও পনেরো বছর কাজ করতে পারেনি। তাদের হত্যা গ্রেপ্তারের নামে নিপীড়ন করে মুখে তালা লাগিয়ে রাখা হয়েছিল। পাঁচ আগস্টের পর সেই তালা খুলেছিল।
জামাত ইসলামের উপর যে নিপীড়ন করা হয়েছে সেজন্য কারো প্রতি কোনো প্রতিশোধ নেওয়া হবে না বলে আশ্বস্ত করেছেন জামাতের আমির। তিনি বলেছেন, ভিকটিম হিসেবে কেউ যদি বিচার প্রত্যাশী হয় তবে তাকে স্বচ্ছ আইনি প্রক্রিয়া নিশ্চিতে সহায়তা করবে তারা। প্রথমে বলবো, যেহেতু সাধারণ ক্ষমার বিষয়টা আছে, কিন্তু that is conditional. কি কন্ডিশনাল? আমির জামাতের বক্তব্য যে শতভাগ যৌক্তিক সেদিকে আমি আসছি। তার আগে এই যতটুকু সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে উইথ কন্ডিশনার যেভাবে হোক না কেন, তার রহস্যটা কি? অবশ্যই এটা পলিটিক্যাল, মোস্টলি পলিটিক্যাল। যেমন যদি একেবারেই সম্পূর্ণ মানবিক বা নীতি নৈতিকতা একেবারে ফুল এরকম যদি হতো, আখেরাতমুখী পরকালে পুরস্কার ফুল যদি এটাই হতো, তাহলে তার এরকম একটা কনফারেন্সে এটা ডিক্লেয়ার করার বিষয় না। আভ্যন্তরীণ প্রোগ্রামে মনে মনে সিদ্ধান্ত নিয়েই তো ক্ষমা করে দিতে পারে। যেহেতু এটা প্রচার করা হচ্ছে, আমির জামাত প্রকাশ্যে বলছেন in order to disseminate it, এটার একটা রাজনৈতিক তাৎপর্য রয়েছে। জামাত চায়, যেহেতু আওয়ামী লীগের উত্থান খুব কঠিন, আমির জামাত বা জামাত মনে করে যে জামাত যদি সাধারণ ক্ষমা ঘোষণা করে তাহলে আওয়ামী লীগের মধ্যে যারা মোটামুটি একটু ভালো বা ধর্মভীরু তারা জামাত ইসলামীকে ভোট দিবে। এর মানে এই সাধারণ ক্ষমা, জেনারেল অ্যামনেস্টি, এটা জামাত ইসলামীর ভোটের রাজনীতির কৌশলের একটা অংশ। এখন জামাতের এই প্রত্যাশা কতটুকু পূরণ হবে? It's very tough, খুব কমই ভোট পাবে। আওয়ামী লীগের রাজ লোকজন জামাতে ভোট দিবে, আওয়ামী লীগের লোকজন হুজুর হলেও জামাতে ভোট দিবে এটা আমি মনে করি না, এটা খুব কঠিন। আওয়ামী লীগের লোকজন রাজনীতি ছেড়ে দিয়ে হুজুর হলে তার তাবলিগে যাবে। আর তারা ভোট দিলে ইসলামী দলগুলোর মধ্যে আওয়ামী লীগের সাথে যেহেতু চরমোনাইয়ের ঐতিহাসিক সম্পর্ক, চরমোনাই আওয়ামী লীগ একসাথে চলেছে, একসাথে রাজনীতি করেছে, চরমোনাই গত সাড়ে পনেরো বছর আওয়ামী লীগের দালালি করেছে, বা আওয়ামী লীগের অনেক নেতা আছে চরমোনাইয়ের মুরিদ। এই জন্যে আওয়ামী লীগের আওয়ামী লীগ যদি নিজস্বভাবে নির্যাতন নির্বাচন করতে না পারে, তাহলে তাদের ভোট যদি অন্য কোনো ইসলামী দলে দেয়, তাহলে আমি মনে করি জামাত সাধারণ ক্ষমা ঘোষণা করলেও আওয়ামী লীগের লোকজন জামাতের চাইতে চরমোনাইকে বেশি বেশি ভোট দিবে, এটা আমি মনে করি। তার চাইতে বেশি সম্ভাবনা যে আওয়ামী লীগ কোনো না কোনো ফরম্যাটে থাকবে রাজনীতিতে, অতএব আওয়ামী লীগের ভোট আওয়ামী লীগের কাছেই যাবে। খুব কম সংখ্যক লোক, এটা দশ হাজার একজনও পাওয়া যাবে না যে আওয়ামী লীগ ছেড়ে জামাত ইসলামীতে এসেছে। তবে দাওয়াতি কাজ করতে হবে। দুই চারজন ছাত্রলীগ নেতার জামাতে যোগ দেওয়ার যে খবর, ওটা আসলে একেবারেই ঠিক নয়। এরা অরিজিনালি আগে থেকেই জামাত শিবির ছিল, আওয়ামী লীগ করেছে, ছাত্রলীগ করেছে, এখন সুসময় ফিরে এসেছে। Originally Awami League Chhatra League, pure Awami League Chhatra League, তারা জামাতে যোগ দিয়েছে, বিষয়টা একেবারেই সত্য নয়, এটা আমি তখনই বলেছি। তো রহস্য কিন্তু এটা, জামাত মনে করে যে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলে তারা ভোট পাবে আওয়ামী লীগের, that's not true, এটা এই প্রত্যাশা পূরণ হবে না। এরপর আসে আমির জামাত আসলে কি করেছেন। দেখেন, ক্ষমা করে দেওয়ার একেবারে ওভারঅল ক্ষমা করে দেওয়ার প্রশ্নই আসে না, এটা জায়েজও নেই। কোরআনে অনেক আয়াত আছে, এগুলো আমি আলাদা আলোচনা করব।
হাদিসও আছে, সূরা না হলে সূরা হজের ষাট নম্বর আয়াত, সূরা শুরা যদি আপনি বলেন একচল্লিশ নম্বর, সূরা শুআরার দুশো সাতচল্লিশ নম্বর আয়াত, নানান আয়াত হাদিস যদি পড়েন সেখানে প্রতিশোধ নেওয়ার বিধান রয়েছে, সুযোগ দিয়েছে। এবং কোরআনে এই প্রতিশোধ নেওয়ার সুযোগ এমনি এমনি দেওয়া হয়নি, প্রয়োজনে সুযোগ দেওয়া হয়েছে। আর ক্ষমা করে দেওয়া হয় কেন? আমির জামাত এটাও ব্যাখ্যা করেছে, সংশোধনের জন্য। যে সংশোধন হবে এই জন্য ক্ষমা, না হলে কিন্তু ফৌজদারি অপরাধ ক্ষমা করা জায়েজ নেই, ফৌজদারি অপরাধের বিচার হতে হবে। এবং বাংলাদেশের জুরিসপ্রুডেন্সের বা ক্রিমিনাল যে কোর্ট, সেখানেও ফৌজদারি অপরাধ কেউ করলে তাকে ক্ষমা করা যাবে না, আপোষ করা যাবে না, ফৌজদারি অপরাধের সালিশি হয় না, শাস্তি নিশ্চিত করতে হয়। ইসলামের এরকম অনেক বিধান আছে, সব অপরাধ ক্ষমা করা উচিত নয়, ক্ষমা করা যায় না, কিছু কিছু অপরাধের প্রতিশোধ নিতে হয় নানান বাস্তবতা বিবেচনায়। অতএব আমির জামাত যে এক কথায় সবাইকে ক্ষমা করে দিলাম, আমির জামাতের এই ক্ষমা করার অর্থ এই নয় যে ঠিক আছে ভাই আওয়ামী লীগ আপনি যা করেছেন আপনি দুধের ধোয়া, আসুন আমি আপনি একসাথে কাজ করি, আপনি আপনার দল করেন, কোনো সমস্যা নেই। বিষয়টা এরকম নয়। আমির জামাত স্পষ্ট কয়েকটা কথা বলেছেন, এই ক্ষমা করে দিয়েছে এই বক্তব্যের মধ্যেই। কোনো সুনির্দিষ্ট ব্যক্তি যদি মামলা করতে চায় তাহলে আইন অনুযায়ী ন্যায় বিচারের জন্য জামাত সহায়তা করবে। এর মানে আপনারা যদি সেই উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমানের জেনারেল এমনেস্টির কথা দেখেন, শেখ মুজিবুর রহমানও কিন্তু চুয়াত্তর সালে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিল সবাইকে, কিন্তু বাহাত্তরেও, কিন্তু তারপরও জামাত নেতাদের ফাঁসি দিয়েছে না বিভিন্ন মিথ্যা অপবাদ দিয়ে। এরকমই কিন্তু ঘটনাটা। আমিরের জামাত সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, তারপরও এই ক্ষমার মধ্যেও আমিরের জামাত যে কন্ডিশন দিয়েছে তাতে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতার ফাঁসি দেওয়ার সুযোগ রয়েছে আমিরের জামাতের এই ক্ষমার পরও। অতএব আমিরের জামাতের ক্ষমা আপনারা যেভাবে সিম্পলিফাই করছেন ওইভাবে নয়, এই ক্ষমার মধ্যে আওয়ামী লীগের অনেক নেতার ফাঁসির ব্যবস্থা রয়েছে। বুঝতে পেরেছেন? কারণ তিনি স্পষ্ট বলেছেন যদি কেউ বড় অপরাধ করে থাকে তাহলে বিচার হবে। স্পষ্ট বলেছেন, আইন নিজের হাতে তুলে নিয়ে নয়, কিন্তু বিচার হবে। এমনকি একথা বলেছেন সংগঠন হিসাবে আওয়ামী লীগ যদি বিচারযোগ্য হয় সেটাও করতে হবে। এর মানে সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিচার, বিচারের পর নিষিদ্ধ হলে, শেখ হাসিনা ফাঁসি হলে সবকিছুর পক্ষে আমিরে জামাত। আমিরে জামাত সব ক্ষমা করে দিয়েছেন, বিষয়টা এরকম নয়। তিনি বোঝাতে চেয়েছেন যে রাজনৈতিক প্রতিহিংসা আমরা যে যেখানে পারি আওয়ামী লীগ ধরো, মারো, পিটাও, মানে এইগুলো করা যাবে না, এই বিশৃঙ্খলা করা যাবে না। অতএব আমিরে জামাতের ক্ষমা বলতে আপনারা অন্য কিছু বুঝবেন না। আমিরে জামাতের বা জামাতের ক্ষমার পরও, সাধারণ ক্ষমার পরও আওয়ামী লীগের অনেক নেতার যাবজ্জীবন কারাদণ্ড, হাসিনার ফাঁসি সহ শত শত নেতার ফাঁসির পক্ষে আমিরে জামাত থাকবে, আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষেও থাকবেন বিচারে যদি রায় হয়। একথা আজকের বক্তব্যে ইঙ্গিত দিয়েছেন যে হ্যাঁ, সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচার হতে পারে, ন্যায় বিচার। অতএব এই সাধারণ ক্ষমা এত সহজভাবে নেয়ার কোনো কারণ নেই।
আরেকটা বিষয় ইম্পর্টেন্ট, সংগঠন হিসেবে আমির জামাত বলেছেন যে সংগঠন হিসেবে জামাত প্রতিশোধ নিবে না। দেখেন, সংগঠন হিসাবে প্রতিশোধ নেবে না এটা যৌক্তিক, কিন্তু ব্যক্তি যদি কেউ ভিক্টিমাইজড হয় তিনি আইনি পদক্ষেপ নিতে পারে। আর ব্যক্তিগতভাবে আইন নিজের হাতে তুলে নেওয়া এ বিষয়ে শরীয়তের বিধান অনুযায়ী জামাতের লোকজন কাজ করবে। আমির জামাত তো শরীয়তের বাইরে যাবে না। শরীয়ত কি? কেউ যদি কারো উপর নির্যাতন করে, জামাত শিবিরের কোনো ব্যক্তির উপর, সংগঠন ক্ষমা করে দিয়েছে, কিন্তু ব্যক্তি চাইলে প্রতিশোধ নিতে পারে, এটা শরীয়তে জায়েজ আছে। তিনি আইনিভাবে প্রতিশোধ নিতে পারে, আবার রাস্তাঘাটে উত্তম মাধ্যম দিয়েও প্রতিশোধ নিতে পারে, এটাও জায়েজ। আমি দায়িত্ব নিয়ে বলছি এটা জায়েজ, ওলামা একরামদের ফতোয়া রয়েছে, আপনি তাকে রাস্তায় ধরতে পারবেন। যেমন শামসুদ্দিন চৌধুরী মানিককে যা করা হয়েছে এটা সম্পূর্ণ জায়েজ, কোরআন সুন্নাহ মতে জায়েজ, দলিল আছে, এটা করতে পারবেন। দলিল সূরা শুরার একচল্লিশ নম্বর আয়াত, সূরা শুয়ারার দুইশো সাতচল্লিশ নম্বর আয়াত, সূরা হজের ষাট নম্বর আয়াত, সূরা নাহলের একটা আয়াত রয়েছে। That is জায়েজ, লেজিটিমেট, কোনো সমস্যা নেই। তবে হত্যা, অঙ্গহানি অথবা প্রতিশোধ নিতে গিয়ে ধর্ষণ বা নাজায়েজ কাজ, এইগুলো জায়েজ নেই। এগুলো বাইরে এমনি যেমন শামসুদ্দিন চৌধুরী মানিককে কিছু মাইট দেওয়া হয়েছে বা অপমান লাঞ্ছিত করা হয়েছে, এগুলো ব্যক্তিগতভাবে জামাত শিবিরের কেউ চাইলে আওয়ামী লীগের লোকজন যারা যতটুকু, এবং কোরআনে স্পষ্ট বলা হয়েছে যতটুকু বিমিসলি, যতটুকু আপনার উপর জুলুম করা হয়েছে ঠিক ততটুকু জুলুম বা ততটুকু প্রতিশোধ আপনি নিতে পারবেন, কোরআনের মুহকামাত আয়াত। অতএব আমির জামাতের ক্ষমার মধ্যেও প্রতিশোধ নেওয়ার সুযোগ আছে, হাসিনার ফাঁসি দেওয়ার সুযোগ আছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করার সুযোগ আছে। ওভার সিম্পলিফাই করে বিভ্রান্ত তৈরি করা হচ্ছে।